সকালবেলা বাচ্চারা কি করছে, এদিকে খটাসকে তাড়া করেছে, হাম্বকে তাড়া করেছে খটাস। আর জঙ্গি কই, জঙ্গি এই দেখো, জঙ্গি দেখো, জঙ্গি এখন জঙ্গিগিরি করছে। জঙ্গি তুই সকালবেলা কি করছো? যাত্রা করছো, এক পাক করে রাউন্ড। ও মা, দেখা হয়ে গেছে সকালবেলা। মর্নিং জানাও, ঝগড়া পরে করবে। দেখো কে আবার তারস্বরে চিৎকার করছে ষাঁড়ের মতন। ওমা, আবার জঙ্গির সঙ্গে খটাসের দেখা হয়ে গেছে। এখানে শুধু দেখা দেখি হয়ে যাচ্ছে, মাথা নাড়িও না। এই যে জঙ্গি, উৎপাত কম করো, আজকে বৃষ্টি পড়েছে, উৎপাত করলেই তোমাকে চিৎপাত করে ফেলে দেওয়া হবে। আর তুমি বা জঙ্গির কাছে যাচ্ছ কেন? হ্যাঁ এই জঙ্গি, সকলকে হাই বল, বল আমরা ভিডিও শুরু করছি। ওমা, তুমি হাই বলবে, এরম উঠে পড়ছো। ও বাবা, জঙ্গি মাথাটা কম নাড়া, বলছি একটু ভদ্র হ, ভিডিওতে একটু ভদ্রগিরি দেখা। সবসময় তো জঙ্গিগিরি দেখাচ্ছে, একটু ভদ্রতা দেখা। আর ও একটা ভালো ছেলে, ওকে মারিস না। হ্যাঁ দেখছিস সবাই, দেখো সবাই গান শুরু করে দিয়েছে সকালবেলা। সকালবেলা উঠে তো রেয়াজ করতে হয়, আমার বাচ্চারাও রেয়াজ করে সকালবেলা। তো দেখো জঙ্গি কি সুন্দর ভদ্রলোক হয়ে গেছে, ভদ্রভাবে বসে আছে। বৃষ্টির দিন না, ওই জন্য ভদ্রতা শিখে গেছে। দেখো দেখো আমার জঙ্গিকে দেখো, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। লেগেছে আগুন, দেখো জঙ্গির সঙ্গে হাম্বল লেগেছে আগুন। জঙ্গি তোকে দেখে সরে গেল সবাই, তুই এবার কাকে মারবি? লেজ উঠিয়ে, ও বাবা দেখো দেখো লেজটাকে নাড়াচ্ছে দেখো। এই তুমি বড্ড বেশি পাকা হয়ে গেছে জঙ্গি তোমার। দেখা আবার দেখা আবার দেখা, আর তুই বা ওর সামনেই বা যাচ্ছিস কেন? দেখো সকালবেলা কীর্তন শুরু করেছে আমাদের বাড়ি, জঙ্গি কীর্তন দেখেছো? যাত্রাবেলা হচ্ছে, জঙ্গি মাঝে মাঝে সবাইকে দেখতে পাচ্ছে, দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়ছে। এই জঙ্গি উৎপাতটা কম কর, সকালবেলা উৎপাতটা কম কর, কাজে দেবে। দেখো দেখো জঙ্গিকে তোমরা শুধু দেখো, ও সকালবেলা কি করে, ও কিরাম উৎপাত কর যাচ্ছে। আবার পুনরায় ওর সঙ্গে দেখা, কতবার যে দেখা হচ্ছে দিনে আমি বুঝতে পারি না। ভাই হে ভগবান, তুই তোর সাথে কেন বার বারবার দেখা হয় ওর? দেখো ও ভয়তে পালাচ্ছে। আর জঙ্গিকে দেখো দেখো, আর চুমু খেতে হবে না, তারপর দেবে ফাটিয়ে একটা চর। ওর ধারে পারে কেউ নেই, দেখো ভয় পায় ওকে দেখে সবাই। আসছেন জঙ্গি, চলো দেখতে থাকো। কতবার যে তোদের সাথেই দেখা হচ্ছে ওর, আমাদের বাবা কারুর সাথে দেখা হয় না রাস্তায়। দেখো দেখো জঙ্গিকে দেখো, আর ও একটা বড় ভুলে কিচ্ছু করতে পারে না। দেখো বন্ধুরা, সকালবেলা ওর সঙ্গে বিশ বার দেখা হয়ে যাচ্ছে, আর ও ওকে ওখান থেকে যেতে দেবে না, দেখছো? দেখো ও একটা ঠাঁটিয়ে চড় মারলে জঙ্গি উড়ে যাবে হাওয়ায়। দেখো ওর সঙ্গেই দেখো, দেখো তোমরা শুধু দেখো, ও এদিক থেকে ওদিকে যাচ্ছে, ওদিক থেকে এদিকে যাচ্ছে, আর ওর সঙ্গে দেখাচ্ছে, আর ওই চুমু খাচ্ছে, আর লোক নেই। দেখেছো? দেখো আবার আসছে, ও চব্বিশ বার ঘুরছে। জঙ্গি হাম্বুকে দেখলেই তেনার লেজ আর ল্যাজ আর মুখ দুটোই চলে ক্রমাগত। জঙ্গিকে দেখো বন্ধুরা, জঙ্গি বৃষ্টির দিনে উৎপাত করছে আমাদের জঙ্গি। কে ষাঁড়ের মতন ডাকছে আমি খুঁজে পাচ্ছি না ষাঁড়টাকে, কই গেল? এই ষাঁড় কোথায়? ষাঁড়, ষাঁড় কোথায় ডাকছে? দেখো যেখানেও দেখা হয়ে গেছে, দেখেছো? যেখানে বাঘের ভয় সেখানে ভূতর দেখা পায়। দেখেছো? দেখো বন্ধুরা, এই যে কাচ্চু পাকু বৃষ্টির দিনে গা চুলকাচ্ছে, আর এটা হলো জঙ্গির মা, যিনিও বসে গা চুলকাচ্ছেন, আর ইনি ষাঁড়ের মতন চিল্লাচ্ছেন, এনাকে ষাঁড়ে ধরেছে। এই তোমাকে বারণ করেছে না ষাঁড়ের মতন চিল্লাবে না সকাল বিকেল? দেখো দেখো বন্ধুরা, চলেছে সবাই এখন রান্নাঘরে প্রবেশ করছে আর বেরোচ্ছে, বেরোচ্ছে আর প্রবেশ করছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তার জন্য দিয়েছি, দেখুন ফড়িংও কি সুন্দর হাতে হাত লাগিয়েছে, এক একশো দিনের কাজ করছেন যে এরা। দেখেছো বন্ধুরা? তাহলে দেখতে থাকো। আবার বাচ্চাদের কীর্তিকলাপ, যারা ছোট হলেও ধানি লঙ্কায় পরিণত হয়েছে। কি করে মার ক্ষতি করব সেটাই ভালো জানে, আর কিছু শেখিনি তো ছোটবেলা থেকে। অশিক্ষিত দল, শিক্ষা নেই তো, দুদিন স্কুলে যেতে পারিনি বৃষ্টির জন্য, সেই জন্য অশিক্ষিত তৈরি হয়ে গেছে। দেখেছো? দেখো কিভাবে বাক্স ছিটছে, একবার এদিক একবার ওদিক, একবার এদিক, এর ভিতরেও একজন ঢুকেছে। মানে এত বড় বড় ইঞ্জিনিয়ার, বাক্স ছেঁড়ার মানে মাস্টার, এরা ইঁদুরকে হার মানাবে। দেখো লেগে পড়ে যৌথ উদ্যোগে কাজ করছে সব। দেখো একজন তুলে দিচ্ছে আবার বাক্সটাকে, তুলে এবার কাটাকাটি চলবে। দেখো দেখো, আর ফড়িং কিছু বুঝছে না, সবার দলে যাচ্ছে, মার খেয়ে চলে আসছে। দেখো হ্যাঁ, ফড়িং এখন প্লাস্টিক কাটছে। যাও, ভালো উদ্যোগ তোমার, তোমার উদ্যোগে সবাই হাততালি দিও বন্ধুরা একবার করে। দেখো আমার বাচ্চাদের উদ্যোগগুলো দেখে নাও। বর্ষার দিনে উদ্যোগ দেখেছো কি সুন্দর, বড় বড় ইঞ্জিনিয়ার। এদের কিছু করতে বললে সেটাকে ভেঙে নষ্ট করবে। এই তোমাদের কথা কানে যায় না? দেখো দেখো, একজন ওপর থেকে একজন নিচ থেকে। বাহ, এরা হলো ইঞ্জিনিয়ার, মেকানিক, সবকিছু সব দিকে ওস্তাদ, বেড়ে পাকা। দেখো উনি বসে পড়েছেন কাটার জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা।